মুসা পয়গম্বর, আমার বান্দা বান্দির ঘরের ভিতরে যখন একজন কন্যা সন্তান জন্মগ্রহণ করে, আর এক বান্দা বান্দির ঘরের ভিতরে যখন একজন পুত্র সন্তান জন্মগ্রহণ করে, আল্লাহ কয় ওই ওই পুত্রর ওই ছেলে সন্তানের মা বাবার একটা শক্তির দরকার আছে। ওই ছেলেটাকে বলে দেই, আমি আল্লাহ বলি, ও আমার ও আমার বান্দা, তুমি যে তোমার মা বাবার ঘরের ভিতরে জন্মগ্রহণ করলা, তুমি বড় হইয়া তোমার মা বাবার শক্তি বাড়ায় দাও। জোরে বলি সুবহানাল্লাহ। যাদের ছেলে আছে কয়েকটা, মা বাবার জন্য শক্তি হয় কিনা? হয় কিনা বলেন, জোরে বলেন, কি শক্তি বাড়ে না কমে? ও নবীর উম্মতেরা গো, মা বোনেরা গো, তোমাদের শক্তি আর পুরুষের শক্তি এক সমান হইতে পারে না। দেখেন মেয়ে মানুষ কত বড় রহমত মা বাবার কাছে। এই দুনিয়ার পুরুষ মানুষগুলোর কাছে একজন মেয়ের জন্য চারজন পুরুষ জীবন।